সুপ্রিয় দর্শক, ধন্যবাদ। বাংলাদেশ ভারত ফুটবল ম্যাচের আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। বাংলাদেশ ভারতের কেউই হারেনি এবং কেউ জিতেনি স্বাভাবিকভাবেই। হ্যাঁ, এশিয়ান কাপের কোয়ালিফায়ারে মঙ্গলবার সন্ধ্যায় শিলংয়ের জওহরলাল স্পোর্টস কমপ্লেক্সে, যেটা একসময় আসলে পোলো গ্রাউন্ড হিসেবে পরিচিত ছিল, সেইখানে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং ভারত। সেই খেলায় 90 মিনিটের খেলায় কেউই জিততে পারেনি, কেউই গোল করতে পারেনি। 0-0 গোলে শেষ হয়েছে খেলাটি। এক অর্থে যদি ধরি তো স্বাভাবিকভাবে যখন যে খেলাগুলি হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে হয়, সেখানে বিদেশের মাটিতে গিয়ে ড্র করে আসাও একটা কৃতিত্ব বলা যেতে পারে। তবে ফুটবল অনুরাগী যারা খেলাটা দেখেছেন এবং যারা দেখেননি তাদের জন্য বলতেছি যে বাংলাদেশ বেশ কিছু ভালো সুযোগ নষ্ট করেছে। এটা আসলে দুঃখজনক, আমার নিজের খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। কিছু জিনিস, কিছু বিষয় ছিল একেবারে মনে করেন শুরুতে হামজা বল বাড়িয়ে দিলেন, বলটা ভারতের গোলমুখে যাচ্ছে, গোলকিপার ওই ক্লিয়ার করতে গিয়ে জনির পায়ে তুলে দিল এবং তখন গোলকিপার কিন্তু গোলপোস্ট ছেড়ে বায়ে চলে এসেছে, ডাইনে বায়ে চলে এসেছেন, গোলপোস্ট ফাঁকা। একটু ক্যালকুলেটিভ ওয়েতে মারলে, মানে ঠিক মতো যদি শটটা পোস্টে রাখতে পারতো ওই মুহূর্তেই, মানে তখন মনে হয় খেলার 20, 25 বা 30 সেকেন্ডের মতো এরকম একটা অবস্থা। তা আমার কাছে যেটা মনে হয়েছে যে জনি মানে নিজেই অবাক হয়ে গেছে, মানে সুযোগটা পেয়ে যে এত তাড়াতাড়ি একটা সুযোগ চলে আসছে। এরপরে অনেকবারই বাংলাদেশ দল বেশ সুযোগ তৈরি করেছে, মধ্যমাঠে দাপিয়ে খেলেছে। হ্যাঁ, দেখা গেছে যে বল দখলের লড়াইয়েও বাংলাদেশ ভারতের চেয়ে এগিয়ে ছিল। হ্যাঁ, এটা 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 মানে খেলাটা দেখে মানে ভালোই লাগছে, পাঁচগুলি ঠিক আছে, কিন্তু ওই যে ব্যাপারটা গোল করা যাচ্ছে না, হ্যাঁ, কাছাকাছি গিয়ে মিস হচ্ছে। বাংলাদেশ দল অন্তত যেটা হয়েছে যে 4 থেকে 5টাকে আমরা ধরতে পারি যে বেশ ভালো সুযোগ। ভারতও এরকম সুযোগ পেয়েছিল, ভারতও সুযোগ পেয়েছিল। তবে একটা জিনিস যেটা খেলার আগে চিন্তা করা হয়েছিল, হামজা এবং সুনীল ছেত্রী, এই জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটা দেখা গেছে সুনীল ছেত্রীকে কিছুটা অকেজোই করে রেখেছিলেন হামজা। হামজার যে স্ট্যান্ডার্ড, দেখা যাচ্ছে যে উনি ডিফেন্সিভ মিডফিল্ডারের খেলোয়াড়, তো গতকাল স্ট্র্যাটেজি অনুযায়ী একটু উপরে উঠে খেলেছেন, আক্রমণগুলি তৈরি করার ব্যাপারে যেমন সহায়তা করেছেন, একই সঙ্গে ডিফেন্সের জন্য কার্যকর ভূমিকাও রেখেছেন। বেশ কয়েকবার দেখা গেছে যে বাংলাদেশে ভারতের মানে এগিয়ে যাচ্ছে প্লেয়াররা, মানে আটকাতে পারছে না, তখন দেখা গেছে যে হামজা গিয়ে ট্যাকেল করতেছেন এবং একটা ট্যাকেল তো ছিল বেশ, খেলা দেখেছেন যে বেশ কৌশলে মানে আটকে দিয়েছেন উনি, কিন্তু ফাউল ধরে নাই। কিন্তু মনে হচ্ছিল কি, কারণটা হচ্ছে কি যে আন্তর্জাতিক ফুটবলের নিয়মে কিছু বিষয় থাকে যে এইভাবে ট্যাকেল করা যাবে, তো ওই আইনের মধ্যে, ওই টেকনিকের মধ্যেই কিন্তু উনি ট্যাকেলটা করেছেন, তো ফাউল ধরার বিষয়টা ছিল না। তো যাই হোক, খেলা ভালো হয়েছে। তবে ওই যে দর্শকদের একটা আগ্রহ থাকে যে গোল তো হলো না, তো মানে যদি আসলে গোল করা যায় এবং সেটাকে ডিফেন্ড করা যায়, এটা বাংলাদেশ ভালো খেলেছে, ভালো খেলেছে। জামাল ভুঁইয়া খেলেনি স্ট্র্যাটেজিক্যালি জামাল ভুঁইয়া খেলেনি, বাংলাদেশ দলের অধিনায়ক। তবু বর্মন ছিল অধিনায়ক, সে তো আবার পরে আহত হয়ে প্রথমার্ধেই মানে সে আহত হয়ে চলে গেল, রহমত মিয়া নামলো পরে। তো এই বিষয়গুলি ছিল। ভারত সুনীল ছেত্রীকে দিয়ে খুব বেশি যে ইফেক্টিভ কোনো কিছু করতে পেরেছে বিষয়টা ওইভাবে বলা যাবে না। মুখে সবাই মিলে চলে যাওয়া, এই প্রান্ত থেকে ওই প্রান্ত বল নিয়ে যাওয়া, ইট ওয়াজ ট্রিমেন্ডাস, এটা বলতেই হবে। আমরা তো আর খেলার সেই অ্যানালিটিক না, আমরা খেলা দেখি, খেলাটা ভাল লাগে, ফুটবলের যে সৌন্দর্যের জায়গাগুলি, টাচিং football, পাসিং football, কে কয়টা সঠিক পাস দিতে পারলো, that is the point. তো যাই হোক, আমার মনে হয় যে বাংলাদেশের দর্শকরা এই খেলার আগে বিশাল উত্তেজনা, কি হবে, কে জিতবে। বাংলাদেশের ভক্তরা এমন হয়তো বলছে যে 7-0 করে জিতবে, যদিও এটা আসলে একটা মানে অন্যরকম বিষয়, ফুটবলে এটা বিষয়টা তো এরকম না, আর পার্থক্যটাও এরকম না। র্যাঙ্কিংটা চিন্তা করেন, ভারতের হচ্ছে 126, বাংলাদেশের 185। তো আমার কাছে মনে হয় র্যাঙ্কিং অনুযায়ী দুইটা দলই দুর্বল দল এরকম বিশ্ব ফুটবলের প্রেক্ষিতে, বাট খেলাটা কিন্তু ভালো হয়েছে, গোল ছাড়া অন্য বিষয়গুলি তো সুন্দর হয়েছে খেলাটা।